নিজ নিজ জায়গা থেকে আমাদের কিছু দায়িত্ব রয়েছে। আমরা বারবার করছি, আমরা বারবার বলছি আপনাদেরকে, এই দায়িত্বগুলো আমাদের নিজের হাতে তুলে নিতে হবে। দেশটা আমার, দেশটা আপনার, দেশটা আমাদের। এই বাংলাদেশে আমরা থাকবো। দেখুন আজকে কি হয়েছে, আজকে যখন দেশের একটা ক্রান্তিকাল শুরু হয়েছে, আজকে দেশ থেকে কিন্তু পালিয়ে গিয়েছে এমপি, মন্ত্রী যারা যারা ছিল তারা কিন্তু পালিয়ে গিয়েছে। তারা যতদিন পর্যন্ত এই দেশটাকে লুটে পুটে খেয়েছে, এই দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, তারা সেফ হোম বানিয়েছে, তারা এই দেশটাকে একটা শূন্য দেশ রেখে তারা কিন্তু এখন বিদেশে চলে গিয়েছে। আমরা দেখেছি রয়ের যে এজেন্ট, আমাদের পার্শ্ববর্তী দেশ বারবার আমরা দেখেছি আমাদের জাতীয় বিষয়ে তারা ইন্টারভেনশন সব সময় করে এসছে। আমাদের সব সময় তারা হচ্ছে আমাদের জাতীয় বিষয়গুলোকে তারা হচ্ছে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। তারা আমাদের দেশটাকে তারা একটি মানে তাদের নিজেদের দেশের একটি রাজ্য হিসেবে সবসময় কল্পনা করে এসেছে। অর্থাৎ আমাদের সার্বভৌমত্বকে তারা সবসময় শঙ্কার মধ্যে ফেলতে চেয়েছে। আমরা পরিষ্কার করতে চাই, র বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলোকে আমরা বলবো আমাদের জায়গা থেকে এখন বর্তমানে আপনারা শক্ত হাতে প্রতিরোধ করুন।